আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি মিষ্টির একটা রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আপনারা এক চান্সেই এরকম গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন অথবা যারা নিজের তৈরি মিষ্টি ঘরে তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সহজ হবে এই মজাদার গোলাপ জামুন তৈরি করা। তো চলুন আর দেরি না করে দেখে নেই রসে টইটুম্বুর নরম তুলতুলে নো ফেল একটা গোলাপ জামুন মিষ্টির রেসিপি। আমার যা কিছু লাগবে সব আগে আমি এখানে নিয়ে নিয়েছি। ফুল ক্রিম গুঁড়া দুধ নিচ্ছি হাফ কাপ পরিমাণ, 1/4 কাপ নিচ্ছি ময়দা, 1 চা চামচ নিচ্ছি বেকিং পাউডার।
বেকিং পাউডার মিষ্টি ফোলাতে এবং সফট রাখতে সাহায্য করবে।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করব সেজন্য আমি এলাচির গুঁড়াটা দিচ্ছি। আপনারা চাইলে এলাচি ঘরে থাকা দুটো এলাচি ভালোভাবে পাউডার করে এখানে দিয়ে দিতে পারবেন। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসবে। ঘি ভালো করে শুকনো উপকরণের সাথে মাখিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার দলা পেকে না থাকে। ভালো করে ঘি শুকনো উপকরণের সাথে মিশে যায়। এছাড়া আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা অথবা স্বাভাবিক তাপমাত্রার একটি ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে ডিমের মিশ্রণটি একবারে দিয়ে দিয়েছি। আপনারা যারা নতুন আজকে তৈরি করছেন মিষ্টি বা নতুন মিষ্টি তৈরি করবেন তাদের সুবিধার্থে বলছি, ডিমের মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে নরম একটা খামির তৈরি করে নেবেন মিষ্টির জন্য। একবারে বেশি ডিম দিয়ে দিলে কিন্তু মিশ্রণটি বেশি পাতলা হয়ে যাবে, সে পর্যায়ে আপনারা সমস্যায় পড়ে যাবেন। তো আমি একদম নরম নরম একটা খামির তৈরি করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন একদমই নরম হয়েছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। 10 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু এই খামিরটা একদমই আঠালো বা আরেকটু শক্ত হয়ে যাবে। তো এভাবে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর অন্যদিকে মিষ্টির জন্য আমি এখানে গর্ত একটা পাত্র নিয়েছি বা পাতিল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ফুল 2 কাপ পরিমাণ চিনি।
যেই কাপে চিনি মেপে নিয়েছি সেই কাপেরই 4 কাপ দিয়ে দিচ্ছি পানি। আপনারা যতটুকু পরিমাণ চিনি নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন। শিরাটা যত সুন্দর পাতলা হবে, মিষ্টি এর ভিতরে জাল হবে এবং শিরাটা আস্তে আস্তে ঘন হতে হতে মিষ্টির ভিতরে খুব সুন্দরভাবে শিরাটা ঢুকবে। চুলায় বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম দুটো এলাচি হালকা একটু ফাটিয়ে, এবার জাল করে একটু শিরা তৈরি করে নেব। এরপর 10 মিনিট রেস্টে থাকার পর আমি এখানে হাতের তালুতে ভালো করে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিব। মিষ্টিগুলো যেন খুব সুন্দরভাবে মসৃণ হয় এবং কোনো প্রকার মিষ্টিতে ফাটল না থাকে সেভাবে গোল গোল করে মিষ্টি তৈরি করতে হবে। আপনারা যারা নতুন রাঁধুনি তাদের সুবিধার্থে বলছি, যারা আজকে প্রথমবারের মতো মিষ্টি তৈরি করতে যাচ্ছেন বা করবেন, আপনারা যে কয়টা মিষ্টি তৈরি করবেন ছোট বা বড় আলাদা আলাদা করে ভাগ করে তারপরে এক একটা মিষ্টি তৈরি করার চেষ্টা করবেন। এতে করে মিষ্টি প্রত্যেকটা সমান হবে। আমি এভাবে সব কয়টা মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর চেষ্টা করবেন খুব দ্রুত এভাবে গোল করে নেয়ার জন্য। অতিরিক্ত বেশি সময় রেস্টে থাকলে কিন্তু মিশ্রণটি জমাট বেঁধে যাবে। এরপর আমি চুলায় একদমই কুসুম গরম তেল বসিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন একদমই কুসুম গরম। মিষ্টিগুলো দেওয়ার পরে হালকা হালকা ভাজা হচ্ছে। তো এর মধ্যে দিয়ে অল্প আঁচেই আমি একটু অপেক্ষা করব মিষ্টিগুলো একটু ফুলে ওঠা পর্যন্ত। মিষ্টিগুলো যে পর্যায়ে একটু ফুলে উঠবে আঁচটা মোটেও বাড়ানো যাবে না, কম আঁচে মিষ্টিগুলোকে আস্তে আস্তে হালকা একটু লাল করে নিতে হবে। হালকা একটু এভাবে দুলিয়ে দিতে হবে যাতে মিষ্টিগুলো চতুর্দিকে ঘুরে ঘুরে সব সাইডে একই রকম কালার আসে। যে পর্যায়ে মিষ্টিগুলো হালকা একটু লাল হয়ে যাবে, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলোকে পছন্দ অনুযায়ী লাল করে ভেজে নিতে হবে। যেহেতু আজকে গোলাপজাম তৈরি করছি, গোলাপজামের মতো করেই আমি একটু লাল করে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলেই সাথে সাথে ভেজে তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পাতলা শিরার মধ্যে। এ পর্যায়ে শিরাটা কিন্তু একদমই একতার দুই তার হয়নি বা ঘন হয়নি, একদমই পাতলা শিরা। মাত্র চিনিটা কেবল গলে গিয়েছে এমন অবস্থায় আছে শিরা। তো এভাবে ঢাকনাটা ঢেকে মিনিমাম 20 মিনিটের মতো আমি মাঝারি আঁচে মিষ্টিগুলোকে এভাবে ফুটতে দিব বা সেদ্ধ হতে দিব। এ পর্যায়ে কিন্তু কোনো প্রকার ঢাকনাটা খোলা যাবে না। তো 20 মিনিট পরে দেখুন মিষ্টিগুলোর কি অবস্থা।
মাশাআল্লাহ, মিষ্টিগুলো একদমই ফুলে একদম ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে আর নাড়াচাড়া না করে ঢাকনাটা ঢেকে আমি আরও আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিব এই শিরার মধ্যেই। মোটেও এ অবস্থায় শিরা থেকে তোলার চেষ্টা করবেন না, এতে করে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। তো ঢাকনাটা ঢেকে আমি অপেক্ষা করছি আরও আধা ঘন্টা। আধা ঘন্টা পরে চলে এলাম। এবার আমি মিষ্টিগুলোকে একটা বড় বলে পরিবেশন করব। আশা করছি এইভাবে মিষ্টি তৈরি করে আপনারা কোনোভাবেই নিরাশ হবেন না। মিষ্টিগুলো অবশ্যই তৈরি করবেন, আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। রেসিপি সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।